তো প্রিয় দর্শক ভাইবৃন্দ, তো আমি বক্সটা কিন্তু খুলে ফেলেছি, আপনাদের খোলাটা দেখাই নাই। তো এই বক্সটা অন্য দুই মেকারও মানে সার্ভিসিং করছে, তো সাউন্ড কোয়ালিটি ভালো করতে পারে নাই। তো নেক্সট বার আমার কাছে নিয়ে আসে। তো দেখুন বক্সটা কিন্তু তিনটা আইসি লাগানো আছে। তো আইসি কি আইসি লাগানো আছে মডেল সহ আমি আপনাদের ডিসপ্লেতে দেখাই দেবো। তো তিনটা আইসি রিপ্লেস করছে, তিনটা আইসি ভালো, কিন্তু বক্সও কিন্তু বাজে। তো সেরকম স্পিড দিয়ে বাজে না, আর বেজ যেটা আছে না, বেজ ভিট দেয়, ওই ওই ভিট স্পিকারটাও এরকম ভালো বাজে না। তো দেখুন এর সাইডে দুইটা কিন্তু ক্যাপাসিটার লাগানো আছে এই হিটসিঙ্কের সাইডে। তো এটাই হলো তিনটা আইসি। তো তিনটা আইসি আমি মাপিছি, কিন্তু মেপে কিন্তু একবারে অ্যাকুরেট পেয়েছি। তো কিন্তু আইসিটা কিন্তু অরিজিনাল না, এটা কপি আইসি। তারপরেও ভালো আছে, স্পিকার বাজতে আছে, সবই ঠিক আছে। তারপরে কি আপনার বেজ স্পিকারটা বাজতেছে না ক্লিয়ার। এই যে এই দুইটা ক্যাপাসিটার আমি কি করছি, ক্যাপাসিটার দুইটা পরে রিপ্লেস করে দিছি, আর যেগুলো আইসি লাগানো আছে এই এটা ভালো করে সোল্ডারিং করে দিছি। তো এইটুকু কাজ করার পরে আমার বক্সটা ঠিক আগে যেরকম চলতো, কাস্টমার ঠিক একই রকম বলতেছে, বলতেছে ভাইয়া আগের মতন সাউন্ড চলে এসেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আর এরকম যাদের কোনো প্রয়োজন হয় তো আমি সবারই হেল্প করে থাকি। দেখুন বক্সটা কিন্তু অলরেডি খোলা আছে সবই। তো আমি এখন এই বক্সটা ফিটিং করে আপনাদের দেখিয়ে দেব। আর গানও পরবর্তী ভিডিওতে আমি আপনাদের বক্সের সাউন্ড কোয়ালিটি সহ দিয়ে দেবো। এখন আমি ভিডিও কপিরাইটের জন্য বক্সে কোনো স্পিকার গান বাজিয়ে শোনাতে পারলাম না আপনাদের। তো বক্সটা ফিটিং করবো এখন, তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন বা দেখতে থাকুন।